আসসালামু আলাইকুম। নতুন একটা ডিজাইন চলে আসছে, চারটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল। কথা বলাচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি পেস্ট কালারের ভিতরে অনেক অনেক গর্জিয়াস। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের ভিতরে রয়েছে। এখানে গোল্ডেন কালার সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন। আর কামিজের নিচের প্যানেলটা যদি আমি দেখাই আপনাদেরকে, এটা চলবে কামিজের নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা টার্সেল করা রয়েছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতাতে কিন্তু অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা হাতাতে কাজ করা থাকবে পেস্ট কালারের ভিতরে। এটার ভিতরে কিন্তু আপনারা চারটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফোর পিসের কালেকশন। আর প্রাইজও পাবেন নতুন বছর উপলক্ষে ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। এটা চলে আসবে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে লাক্সারি শিফনের ভিতরে। যারা ঈদের জন্য পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। কত সুন্দর একটা ওড়না, আর ওনার দুই আঁচলে কিন্তু এরকম একটা চওড়া একটা এমব্রয়ডারি ওয়ার্ক একটা প্যানেল করা থাকবে। খুবই সুন্দর একটা স্ক্রিনশট দিতে হবে। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু ডিপ একটা পেঁয়াজ কালারের ভিতরে বা সিভিট কালারও বলতে পারেন, খুবই চমৎকার একটা কালার। সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা একসাথে চার পিসে ফুল ক্যাটালগ নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে পাইকারি প্রাইস। অবশ্যই যোগাযোগ করবেন। যারা একসাথে চার পিস নেবেন তারা কিন্তু পাইকারি একটা প্রাইজে পেয়ে যাবেন। তো এটার সাথে দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে দেখেন, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক গর্জিয়াস। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে দিতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে যাবে হোয়াইট কালারের ভিতরে, সেম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে ইন্ডিয়ান পার্টি ড্রেস। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি পার্টি ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ফোর পিসের কালেকশন, ইনারের কাপড় সহ। এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা রয়েছে, একদম ম্যাচিং করা, সেম ম্যাচিং টু ম্যাচিং পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস। এবারে লাস্ট ওয়ান কালার, এটা চলে পার্পেল কালার ভিতরে। এই ড্রেসটাও কিন্তু মার্শাল্লাহ অনেক অনেক গর্জিয়াস। দেখেন যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, হাতাতে সম্পূর্ণ কাজ করা থাকবে। সম্পূর্ণ ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। বাজেট মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ সারা Bangladesh cash on delivery. Product হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন পার্পেল কালার ড্রেসটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস লাগছে। দ্রুত অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।